বিসমিল্লাহ রহমান রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার।
সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, মায়ের দোয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।
মায়ের দোয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।
মায়ের দোয়া ইলেকট্রনিক্স, রতনপুর রোড, অপর্ণা কমিউনিটি সেন্টারের নিচতলায়। মায়ের দোয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচারে আপনি পাচ্ছেন ওয়ালটন, মার্সেল, হামিম ও বিভিন্ন কোম্পানির ইলেকট্রনিক্স পণ্য, এস পাওয়ার কোম্পানির মোটরসাইকেল।
নগদ ও সহজ কিস্তিতে বিক্রয় করা হয়।
নগদ ও সহজ কিস্তিতে বিক্রয় করা হয়।
এখানে পাচ্ছেন smart voice system, LED TV, Marcel fridge, ছোট বড় বিভিন্ন সাইজের সাউন্ড বক্স, বিভিন্ন ব্র্যান্ডের mobile phone,
Fan, rice cooker, pressure cooker, blender machine, খাট, ড্রেসিং টেবিল, আলমারি, showcase, wardrobe, rack, cosmetics item সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
মায়ের দোয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচারে চলছে দুর্দান্ত অফার।
কিস্তি, কিস্তি, কিস্তি।
নগদ ও সহজ কিস্তিতে ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচার মালামাল বিক্রয় করা হয়।
কোথায় আসবেন জানেন তো? মায়ের দোয়া ইলেকট্রনিক্স, রতনপুর রোড, অপর্ণা কমিউনিটি সেন্টারের নিচতলা, শফিপুর, কালিয়াকৈর, গাজীপুর। Proprietor Mohammad Alamgir Hossain. Mobile 01613559081.